হ্যালো বন্ধুরা, তোমরা জানো ওয়াইটিতে 6-7 দিন ধরে একটা চ্যানেল, মানে মামুনদির চ্যানেল ভীষণ ট্রেন্ডে চলছে। মানে তার কিছু অসঙ্গতিপূর্ণ কথাবার্তা, তার কথাবার্তার জন্য সে খুব ভাইরাল হয়েছে, তাই না? কারণ সে যাদের জন্য আজকে আমাদের এই চ্যানেলগুলো, সেই মানুষগুলোকে, সেই ক্যামেরার উল্টো পাশের মানুষগুলো, যাদেরকে আমরা বলতে পারো ওয়াইটির লক্ষ্মী যারা, তো তাদেরকে অপমান করেছে। তাদেরকে ভগবান মানে মানবরূপী ভগবান না দানব, দানবের সঙ্গে তুলনা করেছে। ভগবান মনে করলে তার এই কথাগুলো বলতো না, দানব মনে করেছে বলে তার কথা। এবং সেই কথা নিয়ে যখন চর্চা শুরু হয়, তার প্রতি উত্তরে একটা একটা করে প্রত্যেক দিনই মানুষকে লাগাতার অপমান করা, ভিউয়ার্সদেরকে অপমান করা, কমেন্ট সেকশনে যারা কমেন্টস করছে, ইভেন আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদেরকেও লাগাতার অপমান করে গেছে। কারণ আমরা নাকি ছোটাছুটি করছিলাম তার এই কন্টেন্টটা নিয়ে, মানে আমরা কোথাও গিয়ে প্রতিপালিত হচ্ছি তার জন্য, এটাই সে বোঝাতে চেয়েছে। কারণ সে তো অলরেডি বলেই দিয়েছে যে তার ঘরের হলুদ কোথায়, জিরা কোথাও, লবণ কোথায়, সেটা আমরা সবাই জানি আমাদের নখদর্পণে। কারণ আমরা ভিডিওর মাধ্যমে সে যেটা তুলে ধরছে তাতে তার বাড়ি পর্যন্ত যাওয়ার দরকারই নেই। সে তো তার মানে টোটাল মানে বাড়িটার ভিতরে কোথায় কি আছে সবটাই আমাদের সামনে তুলে ধরছে। তাহলে কেন আমরা তার বাড়িতে আননেসেসারি গিয়ে ভিড় করবো, তাই না? আর তার থেকে বড় কথা, তার বাড়িতে যে প্রচুর পরিমাণে মানে দামি দামি জিনিসপত্র আছে, সেটা তো প্রতি মুহূর্তে তার কথাতে, তার ভিডিওতে সেটা তো ফুটিয়েই তোলে। তার টুটি থেকে বুটি, হীরা থেকে জিরা, হীরা থেকে জিরা, হীরা কোথায় জিরা কোথায়, বুঝতে পারছো তো? তো এই হচ্ছে এদের ক্লাস। যাই হোক, এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, নতুন করে আর কিছু বলার নেই। অনেক কিছু বলেছে। কালকে একটা রোবট হয়ে স্ক্রিপ্টেড ভিডিও সে দিয়েছে, মানে মানে এমনভাবে ভিডিওটা দিয়েছে, সামনে মনে হচ্ছে স্ক্রিপ্ট লেখা রয়েছে, পড়ছে, যেখানে পড়তে পারছে না সেখানে গিয়ে কি বলবো এরপরে ভুলে গেছি, এরকম একটা কিছু। ঠিক মানে কথা মানে যে পড়ছে, মানুষের একটা নর্মাল বডি ল্যাঙ্গুয়েজে তো জিনিসটা পড়ে সামনে থাকলেও তার বডি ল্যাঙ্গুয়েজটাই পুরো রোবট ছিল, মানে সেটা নর্মাল না, অস্বাভাবিকভাবে মানে অ্যাবনর্মাল বিহেভিয়ার দিয়ে সে এখানে ভিডিওটা করেছে। যাই হোক, সেটা কথা নয়। আজকে তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো যে মামুনদি ফাইনালি আমার সঙ্গে যোগাযোগ করলো। কেন যোগাযোগ করলো? আজকে সামান্য একটা কথা, সকাল 6টায় তার বাড়িতে একজন তার মানে ভালোবাসার মানুষ, তাকে ভালোবাসে, তার সাবস্ক্রাইবার, তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। সেটা নিয়েই কয়েকটা ভিডিও, লাগাতার ভিডিও কন্ট্রোভার্সি হওয়া, মানে দর্শকরা ভিউয়ার্সরা তাকে কমেন্ট সেকশনে কমেন্টস করা, সবটা চলেছে, তাই না? তো সেটা নিয়ে আমিও ভিডিও করেছি বেশ কয়েকটা। তো আজকে এসে ফাইনালি মামুনদি কেন আমার সঙ্গে যোগাযোগ করলো, আর কেনই বা মামুনদি জানালো, অবশেষে কে তার বাড়িতে এসেছিলো, কেন এই কথাটা বলেছে, কি কারণে বলেছে। বন্ধুরা, আমি যখন বলেছিলাম আমার লজিক দিয়ে, বেসিক নলেজ দিয়ে যে তার বাড়িতে কেউ আসেনি, কারণ সকাল 6টার সময় না কোনো মানুষ কোনো মানুষের বাড়িতে আসে না, অপরিচিত মানুষেরা, পরিচিতরাও আসে না। যদি ভীষণ প্রয়োজন হয় তবেই আসে, তবেই পরিচিতরা আসে, নাহলে সকাল 6টায় কেউ আসে না, কারণ প্রত্যেকটা মানুষই বিজি। আর ওই টাইমটায় প্রত্যেকটা মানুষের তখন দেখবে যারা অফিস টফিস করে, মানে ডিউটিতে বেরোবে, তারা খুব ব্যস্ত থাকে, বাড়ির ওয়াইফরা ব্যস্ত থাকে সেগুলোকে অ্যারেঞ্জ করার জন্য, বাচ্চা কাচ্চা থাকে, তাদের স্কুল পড়াশোনা এইসব নিয়ে ব্যস্ত থাকি না। সকাল 6টা মানে আমার কাছে মধ্যরাত নয়, কারণ এরকম প্রচুর লেডি আছে, প্রচুর বাড়ির মহিলারা আছে যাদের কাছে সকাল 6টা মানে অনেক বেলা। তারা কিনা অনেক মানুষই আছে 5টায় ঘুম থেকে উঠে যায়, আমি উঠি 5টা 4:30-তেও ওঠে অনেকে আছে, ম্যাক্সিমাম 5টা 5:30 এই টাইমে ঘুম ভেঙে যায়, কারণ বাচ্চা কাচ্চার পড়াশোনা থাকলে তো উঠতে হয়। হ্যাঁ, যারা বিজনেসম্যান তারা ঘুমায় অনেকটা রাত করে, তাদের হয়তো উঠতে একটু দেরি হয়, একটু লেট করে সেই ক্ষেত্রে। আবার অনেকে আছে যার বাড়িতে দেখবে কাজের লোক, রান্নার লোক সমস্তটাই থাকে, হয়তো বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে সে হয়তো একটু ডিলে করে উঠতে পারে, একটু লেট করে উঠতে পারে, সেটা মানে ভ্যারি করে, তার সিচুয়েশানের ওপরে ভ্যারি করে। কারণ যতই আমাকে কাজ করতে না হোক, রান্নার লোক থাকুক, কাজের লোক থাকুক, নিশ্চয়ই কোনো কাজের লোক রান্নার লোক সকাল 6টার মধ্যে আমার বাড়ি চলে আসবে না, তখনকার বাসি কাজটুকু করতেই হয়, প্রত্যেকটা বাড়ির মহিলাকেই করতে হয়। এবার যার বাড়িতে কোনো পুরুষ বেরোনোর থাকে না, 10টার সময় বেরোবে, তার হয়তো না করলে হয়, কিন্তু বাচ্চা কাচ্চা যদি থাকে তাদের পড়াশোনার জন্য উঠতে হবে, তাদের সবটা গুছিয়ে দিতেই হবে, তাই না? তো এটাই তো মানে হয়ে আসছে, এটাই ন্যাচারাল। তো সেইখানে দাঁড়িয়ে সকাল 6টার সময় কোনো একজন সাবস্ক্রাইবার তার বাড়িতে এসেছে এবং সেটা নিয়ে ভিডিও করার পরে এতটা ট্রোলড তাকে হতে হয়েছে। তো আমি যখন আমার লজিক দিয়ে বলেছিলাম যে সকাল 6টায় কেউ তার বাড়িতে আসেনি, এটা জাস্ট কন্ট্রোভার্সি চাওয়া আর কিচ্ছু নয়। হঠাৎ করে যদি সকাল 6টায় কেউ তার বাড়িতে এসে থাকতো, তবে সেটা যাতে তার বাড়িতে কেউ না যায়, আমার মনে হয় না তার বাড়িতে কেউ যাবে। তার বাড়ি বলে নয়, আমরা এমন কিছু ফেমাস নই যে আমাদের বাড়িতে, আমি আমার কথা ছেড়ে দিলাম, আমি তো কোনো কিছুর মধ্যেই পড়ি না, মানে এমন কিছু ইউটিউবার, মানে এমন কিছু ফেমাস কেউ হয়ে যায়নি সেই লেভেলের একজন ব্লগার, তার রাস্তাঘাটে কোনো মিট আপে গেলে তার সঙ্গে মানুষজন দেখা করতে চায়, ঠিক আছে, কিন্তু তার বাড়িতে চলে আসবে তার এতটা ফ্যান, আমার মনে হয় বড় বড় সেলিব্রিটি যারা শাহরুখ খান, সালমান খান, যা ঐশ্বরিয়া রায়, তো তাদের বাড়িতেও বোধ হয় কেউ যায় না, মানে তারা আমাদের আইডল হতে পারে, আমরা তাদের ফ্যান হতে পারি, বাট আমরা কখনো এইটা আশা করি না যে তার বাড়িতে যাবো বা এই চেষ্টাটাও করি না। সেখানে একজন ইউটিউবার, এটা আমার কাছে আননেসেসারি মনে হয়েছে, তো আমি আমার লজিক্যালি আমার পয়েন্ট ধরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো তারপরে অনেকে অনেক কিছু উঠে এসেছে, অনেক কিছু বেরিয়েছে, অনেকে অনেক কিছু বলেছে। তো ফাইনালি আজকে যেটা ঘটেছে সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। কেন আজকে হঠাৎ করে মামুনদি যোগাযোগ করলো, কি জানালো এই বিষয়, কে গিয়েছিল সকাল 6টার সময় তার বাড়িতে? যদিও একটা কমেন্টস নাকি ঘুরে বেরিয়েছে, যদিও সেই কমেন্টসের সত্যতা আমার কাছে আসেনি, আমি নিজের চোখেও দেখিনি সেই কমেন্টসটা। সুতরাং আমি শুধু কমেন্ট সেকশনে এরকম কমেন্টস আমার কমেন্ট সেকশনেও ঘুরেছে যে না কেউ একজন কমেন্টস করেছে যে তার বাড়িতে গিয়েছিল, কখনো কেউ বলছে সকাল 6টায় গিয়েছিল, আবার কখনো বলছে বিকেলবেলা নাকি কেউ গিয়েছিল। সুতরাং দুটো বিষয় গুজব, ডেফিনেট কেউ জানে না কে গিয়েছিল, সে কোথায়, এরকম কোনো কিছু কিন্তু আমাদের মতো মানুষদের সামনে আসেনি। কমেন্ট সেকশনে যে কেউ যা কিছু তাই লিখে দিল। যেমন আমি তোমাদেরকে একটা কথা বলছি এক্সাম্পল স্বরূপ, যে দেখো দেওর বৌদি রিলেটেড ভিডিও যখন করছিলাম, যারা বৌদির ফরে ওই মুহূর্তে কথা বলছিল, আমরা যারা বৌদির এগেনস্টে কথা বলছিলাম, তখন কিন্তু যারা ফরে কথা বলছিল তাদের ওখানে একজনের আইডি থেকে একটা কমেন্টস ঘোরাফেরা করছিল যে সে নাকি বৌদির এক্স, তাকে যেন কোনোভাবে টানা না হয়, সে কোনো কিছুর মধ্যে নেই, কেন তাকে আননেসেসারিভাবে টানা হচ্ছে। অ্যাকচুয়ালি ঘটনাটা পুরো ফালতু, বেকার, মিথ্যে কথা। অ্যাকচুয়ালি এর কোনো সত্যতা নেই, কারণ আমি 200% অ্যাসিওর হয়ে বলতে পারি সে কাউকে কমেন্টস করেনি, বুঝতে পেরেছো? তো আলটিমেটলি বিষয়টা সেটাই দাঁড়ালো, ঘুরে ফিরে সেই জায়গাতে এসেই দাঁড়ালো। সুতরাং এই যে কমেন্টসটা ঘুরছে ফিরছে, তোমাদের মনে হচ্ছে তোমরা কারো সোর্সে জানতে পারছো, ভিত্তিহীন, এটা ঘটেনি, এটা নয়, কেউ যায়নি তার বাড়িতে। যদি কেউ যেত তার কোনো সলিড প্রুফ এখানে আসতো, সেটা আসেনি। শুধু মানুষের মুখে মুখে ঘুরছে, কেউ একজন বলছে এইরকমই, বা কেউ লিখেছে, আমি দেখিনি, আমি যদিও দেখিনি, তবে সে গিয়েছিল, কখন গিয়েছিল, কি হয়েছিল, কোনো ডিটেলসই কিন্তু নেই। সে বলেছে নাকি গিয়েছিলাম, তো তারপরে কেউ বলছে বিকেলবেলা গিয়েছিলাম, এটা ভিত্তিহীন। যাই হোক, চলো সমস্তটা নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে মামুন্দি টপিক্সে যাওয়া যাক। মামুন্দি কালকে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওর পরে আমি নিজেও একটা ভিডিও দিয়েছি, তারপর থেকে এই পর্যন্ত মামুন্দি আর ভিডিও দেয়নি। মামুন্দি পরশু দিন একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওটায় ডিলিট হয়ে গেছে, কয়েক ঘন্টা পরে ডিলিট করে দেওয়া হয়েছে। এবং মামুন্দি তার সপক্ষে যুক্তি কালকের ভিডিওতে দিয়েছে, ভিডিওটা নাকি কপিরাইট স্ট্রাইক এসেছে, কপিরাইট স্ট্রাইক এসেছে কারণ ওই একটুখানি শয়তান মুভি একটুখানি ক্লিপ, জাস্ট শয়তান ওইটুকু অ্যাড করেছিল বলে তাই নাকি কপিরাইট এসেছে। যাই হোক, হতেই পারে মেবি, সেটা তো আমি জানি না, এখান থেকে যেটা বলছি সেটাই শুনছি, তো তাই জন্য ডিলিট করে দিয়েছে। কালকে তারপরে ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে খুব ভালো করে সে বুঝিয়ে দিয়েছে যে সে কতটা গিল্ট ফিল করছে কি করছে না, কিংবা আমাদের কতটা গিল্ট ফিল করা উচিত। কারণ সে বলেই ফেলেছে যে আমার মাথা ঠিক নেই, আমি খুব সিরিয়াসলি ভিডিও করছি, আর কতটা দাঁত বার করলে আমি গরম হব আর কতটা মুখ বন্ধ করলে আমি নরম হব, মানে ঠোকা সে দেবে। আর ওই যে বলে না, মানুষের নেচার কি সহজে চেঞ্জ হয় বলে, ক্যারেক্টারের বাইরে মানুষ কতক্ষণ অভিনয় করতে পারে, ক্যারেক্টার তোমার ফুটে উঠবেই, যার যেই ক্যারেক্টার, তার ভেতরে যেটা আছে বা তাদের ভেতরে, তাদের হোল ফ্যামিলির ভেতরে যেটা চলে। দেখো একটা জিনিস, আজকে আমি এই যে কন্ট্রোভার্সি করছি, একটা কথা বলছি, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি রিলেটেড মানুষগুলো কেউ কেউ আমার চ্যানেল দেখছে না, জানছে না। এবার আমি যদি এখানে এমন কিছু করি যেটা খুব দৃষ্টিকটু, যেটা খুব চোখে বাজে, তখন সাথে সাথে তারা কিন্তু জিনিসটা ওয়াচ করবে এবং আমাকে সাথে সাথে তারা একবারের জন্য হলেও প্রশ্ন করবে, এটা আমি কেন করেছি, এটা আমি করতে পারি না, আমার এখানে মানে স্টপ করে দেওয়া উচিত।
আমার ঘরের ভেতরে মানুষটা সবার আগে বলবে, সবার আগে বলবে। তো ফ্যামিলি মানেই তো তাই। সুতরাং মামুনদি যখন লাগাতার এই কথাগুলো বলে যাচ্ছিলো, মানে একটা বেফাস কথা বলার পরে পরিবর্তে লাগাতার যখন বলে যাচ্ছিলো একটা না একটা বেশ করেছি, যা করেছি বেশ করেছি, জ্বলছে, এই ধরনের টাইটেল থাম্বনেল খেলা, তার সঙ্গে কথা বলা, যেগুলোতে মানুষের গায়ে মানে শিরশির করে ওঠে, মানে মানে জ্বলন ধরে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে। তার যেভাবে মানুষকে হেট করা, তার সে যেভাবে মানুষকে অপমান করে, সেটাতে প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কেন, মানে যার বুদ্ধি নেই তারও গা জ্বলবে যে এই কেউ কখনো অপমানটা নিতে পারে না, তাই না? সব কিছু মেনে নেওয়া যায়। দেখবে তুমি না খেয়ে থাকতে পারবে, একবেলা শুধু ভাত খেয়ে থাকতে পারবে, অপমান সহ্য করতে পারবে না। অপমান এটা না আমাদের সাথে এমনভাবে জড়িত না, মানে আমরা ওই মান অপমান সম্মান এই জন্যই বোধহয় টিকে আছি। আর এই সম্মানের জন্যই আমরা সারাদিন লড়াই করি, ফাইট করি, এত চেষ্টা করি, এত পড়াশোনা করি, এত স্ট্রাগল করি লাইফে, শুধুমাত্র এই সম্মানটুকু বাঁচিয়ে রাখার জন্য। যদি সম্মানটুকু বাঁচিয়ে রাখার কোনো দায় আমাদের না থাকতো না, ওই দুবেলা খাবারের জোগাড় যে কোনোভাবে হয়ে যেত, মাটি কুপিয়ে হোক, যে কোনো কাজ করে হোক, বা কারো কাছে হাত পেতে হোক, যে কোনো কিছু করে, চুরি করে, ডাকাতি করে ঠিক খাবারটা জুটে যেত, তাই না? কিন্তু আমরা সম্মানটাকে সব থেকে আগে, মানে সবার আগে প্রেফারেন্স দিই যে সম্মান, আমাদের সম্মান রাখতেই হবে। সেই জন্য আমাদের তো স্ট্রাগল লাইফে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে স্ট্রাগল করতে হয় সম্মান বাঁচিয়ে রাখার জন্য। তো সেখানে দাঁড়িয়ে যখন এই ধরনের কথা বলছে ভিডিওতে এডিট হয়, এবং তখন তার ফ্যামিলির লোকজন নিশ্চয়ই জানছে, নিশ্চয়ই ডিসকাস হচ্ছে, কারণ এটা তো ব্লগ, তাই না? তারপরে ভিডিও পাবলিশ হয়ে যাওয়ার পরে তা নিশ্চয়ই তারা দেখছে, জানছে, বুঝছে, দেখছে কি না একেবারে কি কেউ দেখছে না ফ্যামিলি পার্সনরা। তো তারা যখন রোক টোক করছে না, তার মানে বিষয়টা মানে যেটা এই কয়েকদিন ধরে ঘটে যাচ্ছে সেই বিষয়টা ফ্যামিলির প্রত্যেকটা মানুষের মধ্যে ডিসকাস হয়ে তবেই ভিডিও মারফত তার মুখে কথাগুলো সে বলতে পারছে, তাই না? মানে সবার সাথে ডিসকাস করছে, হ্যাঁ তুমি এটা বলতে পারো, হ্যাঁ তুমি এটা করতে পারো, হ্যাঁ তোমার এটা বলা উচিত। যেমন আমরা দেখেছি মামুন আর তার হাজবেন্ড দুজনেই বলেছে যে যা করেছি বেশ করেছি। না না, ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, না ক্ষমা চাইতে এখানে কেউ বলেনি, কেউ বলেনি ক্ষমা নয় যে এটা এইভাবে বলতে চাই না, আমি এভাবে বলেছিলাম যে এইভাবে তো বলা যেত, ক্ষমা চাইতে কি বলেছে, ক্ষমা চাইতে হবে কেন, ক্ষমা চাওয়ার মতো কাজ করেছো মনে হচ্ছে কোথাও গিয়ে? যাই হোক, তাদের তো মনে হচ্ছে না, সেটা আমি তুমি বলে কিছু করতে পারবো না। যাই হোক, যেটা বলতে চাইছি, তো তারপরে যদি তার ফ্যামিলি পার্সনরা পারমিশন না দেয় তাহলে নিশ্চয়ই ভিডিওগুলো এখানে পোস্ট হয় না, পারমিশন দিয়েছে বলেই পোস্ট হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে কালকে যখন লাস্ট ভিডিওটা দিল এবং সে বিচার চাইলো, তাই না, তার মেয়ের জন্য বিচার চাই, যে তার মেয়েটিকে কেন আননেসেসারিভাবে কেউ কমেন্টস করছে বা অন্য কিছু বলছে। তো আমাকেও কয়েকজন তোমরা কমেন্টস করেছো যে তার মেয়েটিকে নিয়ে কেন কথা বলা হচ্ছে। প্রথমত আমি যে কটা ভিডিও মামুনদিকে নিয়ে করেছি ভালো করে তোমরা একটু দেখে আসো, যারা কমেন্টস করছো তাদেরকে বলছি, আমি কোনোদিনও তার মেয়েকে নিয়ে কোনো কথা বলিনি। তার মেয়ে কেন, আমি জ্ঞানত কারো বাচ্চাকে কখনো কন্টেন্ট করি না। কেন কি জানো? কারণ আমরা ওনার, আমরা নিজেদের ইচ্ছাতে এখানে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে এসেছি। আমার ফ্যামিলি পার্সনরা কিন্তু আসেনি, তারা নেই এখানে, সুতরাং তাদের নিয়ে কথা বলতে পারবো না। ততটুকুই বলতে পারবো যতটুকু তারা দেখাবে। আজকে মামন্দির হাজবেন্ড যে কথাটা বলেছে তার পরিপ্রেক্ষিতে তাকে দুটো কথা বলেছি। আজকে মামন্দির মেয়ে যেখানে বলছে, মামন্দি বলছে না না দাম বলিস না, মেয়েটি বলছে না আমি দাম বলবোই কারণ আমি কষ্ট করে নিয়েছি, সেটুকুই বলেছি। আজকে যেখানে মামন্দি অন্যের বাচ্চাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, তার শিক্ষা নেই, তার মা তাকে শিক্ষা দেয়নি, তার মানে তার মায়ের শিক্ষা নেই। সেখানে তার মেয়ের কিছু অপ্রীতিকর কথা এখানে উঠে এসেছে, সে তার ভিডিওতে তুলে দিয়েছে। আমরা তো তার ঘরের থেকে তুলে নিয়ে আসিনি, ইচ্ছাকৃত ভিডিওতে তুলে দিয়েছে। যেখানে মামন্দি বলছে আমার ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে কেন, মেয়েটি বলছে চলছে। এই কথাগুলো তো উঠবেই, উঠবে না? কারণ আমি প্রশ্ন করছি, আমার ঘরের লোকটি উত্তর দিচ্ছে, এখানে ক্যামেরা অন ক্যামেরা, তাই না? তাহলে তোমরা সেই প্রশ্ন করবে, তোমাদের চোখে সেটা তুমি দেখতে পাচ্ছ, কানে শুনতে পাচ্ছ, সেটুকুই। আননেসেসারি তার মেয়েকে আমি কোথাও টেনে আনিনি, আনবো না। কারণ আমি ওই যে বললাম, কোনো বাচ্চাকে আমি কখনো কন্টেন্ট করি না, বাচ্চা কেন, কোনো আদার্স কোনো ফ্যামিলি পার্সনকে আমি কন্টেন্ট করি না, যারা আমার ক্যারেক্টারের মধ্যে না থাকে আমি তাদেরকে তুলি না। তো সেখানে দাঁড়িয়ে আজকে তারা যে শিক্ষার পরিচয় দিয়েছিল, সে তার হাজবেন্ড, সেটুকু নিয়েই কথা বলেছে, আর সেটা সবাই জানে, ওপেন, তারা অন ক্যামেরা করেছে, তারা অফ কিছু করেনি, মানে হাইড করে কিছু করেনি, পাবলিকলি করেছে না, সেটুকু নিয়েই কথা বলেছে। এবার রইল পড়ে যে আজকে এমন কি ঘটেছে, এমন কি ঘটেছে যে মামন্দিকে যোগাযোগ করতে হলো, আর কে কে সেই মানুষটি যে কিনা সকাল 6টায় তার বাড়িতে গেল, আর তারপর থেকে এত আলোড়ন সৃষ্টি হলো ওয়াইটিতে, কে? তাকে কি খুঁজে বের করতে পেরেছি? তাকে কি খুঁজে বার করা গেছে? সেই রিলেটেড কোনো কিছু কি আমাকে জানানোর জন্য মামন্দি যোগাযোগ করেছিল? সবটাই তোমাদেরকে জানাবো। বন্ধুরা, সাধারণ একটা সেন্স, হ্যাঁ, সাধারণ একটা কমন সেন্স থেকে তোমাদেরকে শুধু আমি একটা কথাই বলতে চাই, সেটা হলো গিয়ে ভিউয়ার্সরা, না, ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবাসে, ভিউয়ার্সরা আমাদেরকে ভীষণ ভালোবাসে। আমি ব্লগারদের ক্ষেত্রে বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, আমি ব্লগারদের ক্ষেত্রে বলছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রে না, ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবাসে ঠিকই, অবশ্যই ভালোবাসে, ভালো না বাসলে আমাদের ভিডিও কেন দেখবে? তবে আমাদের থেকে অনেক বেশি ভালোবাসে কন্টেন্টটাকে, কারণ কন্টেন্টটা নিয়ে আমরা কতটা পোলাইটলি তোমাদেরকে বোঝাতে পারছি, কতটা আমরা মানে ইয়ে দিয়ে লজিক দিয়ে তোমাদের বোঝাতে পারছি। কন্টেন্টের ওপরে কিন্তু দেখবে ভিউয়ার্স ভ্যারি করে। আমাদের কন্ট্রোভার্সির ক্ষেত্রে কোনো কোনো ভিউয়ার্স কোনো কোনো কন্টেন্টকে ভীষণ ভালোবাসে, সেই কন্টেন্টের ওপর এক তরফ ভিউয়ার্স থাকে। অন্য কোনো কন্টেন্টে যখন আমরা যাই, অন্য কোনো কন্টেন্ট নিয়ে যখন কথা বলি, সেই তরফের অন্যরকম ভিউয়ার্স থাকে। প্রত্যেকের কিন্তু প্রেজেন্স সমান থাকে না, মানে প্রত্যেকটা কন্টেন্টের কিন্তু সমান প্রেজেন্স আমরা ভিউয়ার্সদের পাই না। কোথাও কেউ বেশি ইনভলভমেন্ট দেখায়, যার যে কন্টেন্ট ভালো লাগে ফোকাস বেশি দেখায়, কোথাও কম দেখায়, তাই না? কিন্তু ব্লগারদের ক্ষেত্রে তো এরকম কোনো বিষয় নেই, কারণ ব্লগাররা বেসিক্যালি ব্লগার মানে হচ্ছে দৈনন্দিন লাইফস্টাইল, তার লাইফস্টাইলটাই সে তুলে ধরছে। সুতরাং তার সেই এক শ্রেণীর ভিউয়ার্সই তাকে ভালোবাসবে, এক এক মানে কাঠামোতে তার ভিডিও হয় আর একই শ্রেণীর ভিউয়ার্সটাই তাকে ভালোবাসবে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা 6 বছর 7 বছরের চ্যানেল, যে চ্যানেলটা আজকে একটু একটু করতে করতে 4 লাখ সাবস্ক্রাইবারে আজকে এসেছে। তো তার এই 4 লাখ সাবস্ক্রাইবারের মধ্যে সবাই তো আর এখন অ্যাক্টিভ নেই, যে শুরুর দিনে ছিল সে আজকেও অ্যাক্টিভ আছে এমনটা নয়। আমরা যারা কাজ করি আমরা জানি 4 লাখের মধ্যে হয়তো 50,000 সাবস্ক্রাইবার অ্যাক্টিভ আছে বা 1 লাখ সাবস্ক্রাইবার অ্যাক্টিভ আছে। এবার এরা ভালোবাসে বলেই সেই ব্লগারকে দেখে দৈনন্দিন, মানে প্রত্যেক দিন তার ভিডিওর জন্য ওয়েট করে থাকে যে কোন টাইমে তার ভিডিওটা আসবে, এবং স্পেসিফিক নিশ্চয়ই একটা টাইম ধরে তারা ভিডিও পাবলিশ করে। তো সেই টাইমটা তারা যখনই নোটিফিকেশান পায় ভিডিওটাতে ওয়াচ করে, দেখে, কারণ ভালো লাগে। সে যেভাবে তার দৈনন্দিন লাইফস্টাইলটা এখানে তুলে ধরে ভালো লাগে। সেখানে দাঁড়িয়ে মামুনদি একটা কথা বলেছিল যে আমি যেমন আমার ঘরের ভেতরে কি হচ্ছে, আমার দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করছি, ঠিক তেমনি তোমরা কিন্তু অপেক্ষা করে থাকছো, তোমরা অপেক্ষা করছো আমার দৈনন্দিন জীবনযাত্রা দেখার জন্য, সেই জন্য আমি বিক্রি করছি, তাই না? তার মানে এখানে গিয়ে মামুনদি কোথাও বোঝাতে চাইলো যে তোমাদের অপেক্ষার জন্যই আমাকে দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করতে হচ্ছে। মানে মামুনদি এই জায়গাটাতে মানুষকে এটাই বোঝালো, মানে আমরা যেমন বলি যে তোমাদের জন্য আমি ভিডিওটা তৈরি করেছি, তোমরা না দেখলে আমার ভিডিওটার কোনো মূল্য থাকে না, কোনো মূল্য নেই, মানে ভ্যালুলেস। কিন্তু মামুনদি বলতে চাইছে মানে আমার ভিডিওর জন্য তোমাদের ভ্যালু আছে, তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করে আছো, কারণ আমি কখন ভিডিও দেবো, আর তোমরা ওয়েট করে আছো বলেই আমি আমার দৈনন্দিন লাইফস্টাইল বিক্রি করছি। বুঝতে পেরেছো? মানে বিক্রেতা আগে থেকে রেডি আছে, সরি ক্রেতা আগে থেকে রেডি আছে বলে বিক্রেতা ভাবলো তাহলে এবার আমাকে বিক্রি করতে হবে, কারণ ক্রেতা এত ক্রেতা বসে আছে, তাহলে আমাকে সেল করতে হবে কিছু জিনিস, তাই সে তার দৈনন্দিন লাইফস্টাইল সেল করছে। মানে ওই টুটি থেকে বুটি আর হীরা থেকে জিরা এগুলো সেল করছে, মানে টুটি থেকে বুটি আর হীরা থেকে জিরা এটা সেল করছে, বুঝতে পেরেছো? আর প্র্যাকটিক্যাল, ভীষণ প্র্যাকটিক্যাল জিনিসগুলো সেল করছে মামুনদি। তো এই যে 4 লাখ সাবস্ক্রাইবার, এটা নিয়ে মামুনদির একটা স্বাভাবিকভাবে একটা গর্ব, 4 লাখ তো চারটিখানে কথা না, সহজে এটাকে অ্যাচিভ করা যায় না। তবে তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, যেই টাইমটা ধরে মামুনদি আর কি এখানে ব্লগিং স্টার্ট করেছিল, ওই টাইমটায় ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কম্পিটিশান ভীষণ লো ছিল, কম্পিটিশান ছিলই না। ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কম্পিটিশানটা হাই হয়েছে ঠিক দেখবে লকডাউনের টাইমটা ধরে। ওই টাইমে যদিও আমি চ্যানেল খুলিনি, ওই টাইমটাতেও বুঝিনি, মানুষের ভিডিও দেখতাম, দেখে দেখে সময় নষ্ট করতাম। তারপরে লকডাউন বেরিয়ে গেল 2022 সালে গিয়ে কেন জানি না আমার মনে হলো আমি একটা চ্যানেল খুলি, চ্যানেল খুলেছি। আর এখন দেখবে এই টাইমে 2025-এ এসে প্রত্যেকটা বাড়িতে কেউ না কেউ একটা দুটো করে চ্যানেল ক্রিয়েট করে রেখেছে। মানে সবাই এখন চায় যে আমি আমার অ্যাক্টিভিটিস সোশ্যাল মিডিয়ার সঙ্গে শেয়ার করি, তাই না? সেই কারণে, তার মানে কি এটাই যে এটাই আমার প্রফেশন হবে? একদমই নয়। হ্যাঁ, এই যে মামুনদি বললে আমি শখে করি, শখে করি না, যাদের কোনো ধরো ওয়ার্কিং প্লেস আছে, তারপরেও তারা সোশ্যাল মিডিয়ায় আছে, তার মানে তারা শখে করছে না, তারা এটা অবশ্যই প্রফেশন, কারণ মানুষ আমাকে দেখছে, আমাকে চিনছে, একটা ফেমও হচ্ছে, কিছু আর্ন হচ্ছে। যেমন আমি চাই যেটা আমার একটা ফেম হবে, আমার একটা পরিচিতি হবে। পয়সা তো খুবই সামান্য, তোমরা তো ভিউজ দেখলে বুঝতেই পারো। তারপরে এই 3 বছর ধরে ফাইট করার পরে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, তারপরেও মনে করি একটু ফেম হোক, পয়সাটা যতটুকু হয় হোক। তবে কি পয়সার লোভটা ছেড়ে দিয়েছি? তাহলে তো মনিটাইজেশন অফ করে ভিডিও করতাম, তাতে কি ফেম হতো না? তাতে কি তোমরা দেখতে না? শুধু পয়সাটা পেতাম না। তো মামুনদি সেটাই বলতে চাইছি, মানে আমার আবার শখে করি না, আমি অবশ্যই ডেফিনেটলি ব্যবসা করতে বসেছি, ফেম চাই, পয়সা কম হোক, আমার ফেম চাই, কিন্তু ব্যবসা করতে বসেছি। আর মামুনদি হচ্ছে শখে করে, মামুনদি হচ্ছে শখে করছে, কারণ তার অর্থের প্রয়োজন নেই, সে হয়তো শুধু ফেম চাইছে, বুঝতে পেরেছো? মানে সেই জন্য সে মনিটাইজেশনটা অন করে রেখেছে, মনিটাইজেশন অফ করতে ভুলে গেছে, মানে মনিটাইজেশনটা অ্যাপ্লাই করেছিল না বোধ হয়, মনিটাইজেশন মনে হয় সম্ভবত অ্যাপ্লাই করেনি, ওয়াইটি থেকে জোর করে মামুনদিকে মনিটাইজেশনটা অন করে দিয়েছে। যাই হোক, শখে করেছে, শখের ভিডিও করে তো সেই জন্য মানে ভিউয়ার্সদেরকে কেন পাত্তা দিতে হবে, করছে তো শখে, ভিউয়ার্সদেরকে কেন পাত্তা দিতে হবে। তারপরে আরেকটা কথা মামুনদির কালকের ভিডিওতে ফুটে উঠেছিল যে তোমরা ভাবছো আমাকে নিয়ে ভিডিও করে আমার সাবস্ক্রাইবারটা কমে যাচ্ছে, মানে সেটা করতে তোমরা সক্ষম হয়েছো, তার মানে এটা নয় যে আমি কারো কাছে ক্ষমা চাইবো, ক্ষমা নয়, ছোট্ট একটা কথা, বিচার চাইতে এসেছি, ক্ষমা কেন চাইবে? হ্যাঁ, সাবস্ক্রাইবারটা আরও কমে গেছে। প্রথম দিন যখন এই ভিডিওটা দেয়, আমার কাছে যখন কমেন্টস আসে, আমি গিয়ে দেখলাম 4 লাখ 4.1 ছিল, 4,01,000-এর মতো সামথিং কিছু সাবস্ক্রাইবার ছিল। তারপরে সেটা থেকে 4 লাখ, তারপরে 3,99,000, এখন লাস্ট দেখে আসলাম 3,98,000। তো অনেকটা সাবস্ক্রাইবারই কমে গেছে। অবশ্যই কমবে, অবশ্যই কমবে। আজকে আমি যদি যাদের কাছে, আমি বলবো এটাকে মানে রিসেল করা, তাই না? আমি যাদের কাছে রিসেল করছি তাদেরকেই যদি পাত্তা না দিই তাহলে তো এরকমই হবে, তারা তো আমার সঙ্গে থাকবে না, তাই না? তারা তো কেন আমার অংশ হবে? তো এরকমই এরা ভাবছে, ভিউয়ার্সরা ভাবছে পয়সা খরচা করে, সময় নষ্ট করে, নেট খরচ করে আমি ভিউ দিচ্ছি, অথচ অপমান করছে, পায়ের জুতো মনে করছে, তোমরা কে হে, তোমরা দানব, তোমরা থাকলেও বা কি না থাকলেও বা কি, আমার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো, এত দম্ভ, এত অহংকার। তাহলে তোমার ভিডিও না দেখে আরও অনেক ক্রিয়েটার আছে, তাদের ভিডিও দেখবো, অনেক ব্লগার আছে দেখবো, নাই বা দেখলাম, ভালোবেসেছিলাম বলে দেখতাম। তো সেই অহংবোধের থেকে আজকে তার সাবস্ক্রাইবারটা একটু একটু করে নিচে নামতে শুরু করেছে। যাই হোক, কালকে ভিডিও এসছে, আজকে মানে সানডে ভিডিও আসেনি, মেবি জানি না কাল পরশু ভিডিও আসবে কিনা, কারণ এইটুকু তো স্পষ্ট, এইটুকু স্পষ্ট। কালকে লাস্ট ভিডিওটা দেওয়ার পরেও তার বাড়িতে একটা বড়সড় কিছু হয়েছে। কারণ এটা তো আমি আমার ভিডিওতে বারবারই বলেছি যে দেখো, মানসিক দিক থেকে স্যাটিসফাইড নয়, মানে তার ফ্যামিলিতে এমনিতেই তো তারা পার্সন তিনজন, হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চাটি, মানে মেয়েটি যথেষ্ট বড় বাচ্চা বলা যায় না, কলেজে পড়ে, যাই হোক, তবুও আমরা মা তো আমাদের কাছে সন্তান কখনো বড় হয় না। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই মামুনদির স্যাটিসফ্যাকশানের খুব অভাব, মানে মানসিক শান্তি সত্যি খুব অভাব। মানে তার ফ্যামিলি পার্সনরা যে তাকে সেরকম মানে প্রায়োরিটি দেয়, এটা বোঝা যায়, তার কথাতে বোঝা যায়। এবং তার ফ্যামিলি পার্সন, তার হাজব্যান্ড যে টাইপের কথা বললো অন ক্যামেরা এসে তার ইয়েতে ভিডিওতে, তো সেখান থেকেই বোঝা যায় যেখানে তারা মানে অন ক্যামেরা এতগুলো মানুষের সামনে এই কথাগুলো বলে ফেলতে পারে, তার ফ্যামিলির মধ্যে এদের কি বন্ডিং হতে পারে, এটা তো এখান থেকে স্পষ্ট। যাই হোক, আমার শুধু একটা কথাই, কালকেও আমি বলেছিলাম যে তিলোত্তমার সঙ্গে তুমি তোমার মেয়েকে তুলনা করেছো, তিলোত্তমার সাথে তুমি তোমার মেয়েকে তুলনা করলে এখানে তুমি বা তোমরা বা যে স্ক্রিপ্ট লিখে দিয়েছে সে তোমার মেয়েই হোক বা তোমার হাজব্যান্ডই হোক, মেয়েটির বয়স যথেষ্ট কম, কলেজে পড়ে, সেরকম ম্যাচিওর নয়, তবে ম্যাচিওর না হলে এখনকার মেয়েরা ভীষণ অ্যাডভান্স, মানে ছেলে মেয়েরা সেই জায়গায় দাঁড়িয়ে সে এরকম একটা স্ক্রিপ্ট লিখলো কী করে? আর তুমিও বা মা হয়ে এত বছর সংসার জীবনে সন্তানকে বড় করলে, মানুষ করলে, সেখানে একটা বেসিক নলেজ দিয়ে তুমিও বা এই জায়গাটা কাট না করে, মানে এই জায়গাটা কাটিং না করে যে ওইখানে অন্য কিছু বসানো হোক, তুমি কী করে বললে? মানে তিলোত্তমার সঙ্গে নিজের মেয়ের তুলনা করে নিজেকে আরও অনেক বেশি হেয় করলে, মেয়েকে হেয় করলে। এটা নিয়ে হয়তো মানে ভিডিওটা এখনও রয়েছে, ভিডিওটা তো থাকবেই, প্রচুর ভিউজ পড়েছে, ভালো ভিউজ এসেছে ভিডিওটা, আরও দুদিন গেলে আরও ভিউজটা বাড়বে সেই ভিডিওটায়। তো সেখানে দাঁড়িয়ে এটা নিয়ে তো নিশ্চয়ই কিছু হয়েছে। যাই হোক, তো তোমার এই ভিডিওটা মানে কালকের লাস্ট ভিডিওটা আসার আগে পর্যন্ত সাবস্ক্রাইবারটা আরও 1000 বেশি ছিল, তোমার এই লাস্ট ভিডিওর পরে সাবস্ক্রাইবার আরও 1000 কমে গেছে, বুঝতে পেরেছো তো? তো তুমি যদি কন্টিনিউয়াসলি এইরকম মানে প্রতি উত্তর দিতে থাকো, সবাইকে যদি এইভাবে ছোটো করতে থাকো, অপমান করতে থাকো, তাহলে ওই যে বললাম এত অহংকার ভালো না, অহংকার পতন হবেই, অহংকার করলে পতন হবেই। ওই যে কথায় বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তো সেই জায়গা থেকে কোথাও গিয়ে দেখো, তুমি আমি সব ক্রিয়েটার তো হতে পারে, তুমি ব্লগার, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো জায়গা থেকে আমার খারাপ লাগছে। এবং তার থেকেও বড় কথা, দেখো একটা মানে চ্যানেল তাকে কত কষ্ট করে বাঁচিয়ে রাখতে হয় আমরা প্রত্যেকে জানি, আমরা যারা ক্রিয়েটার কত কষ্ট করে একটু একটু করে তাকে মানে বড় করে তুলতে হয়, তার জন্য যে কী পরিমাণ স্ট্রাগেল। কারণ যতই হোক তুমি যে টাইমটাতে চ্যানেল দাঁড় করিয়েছিল সেই টাইমটাতে কোনো কম্পিটিশান ছিল না, চ্যানেলগুলো সেই সময়কার সবকটা চ্যানেলই দাঁড়িয়ে গেছে, উঠে গেছে। এই সময়টাতে এসে হলে পরে হালুয়া টাইট হয়ে যেত না, এই সময়টা পসিবল নয়, ভীষণ হার্ডি, এখন ভীষণ টাফ কম্পিটিশান। তো সেই জায়গায় তবুও যে জায়গায় হোক চ্যানেলটাকে তো যত্ন করে করে একটু একটু করে করে বাঁচিয়ে রেখে রেখে আজকে এই জায়গায় নিয়ে আসে, সেই জায়গায় চ্যানেলের পতন ভালো লাগে না। তবে চ্যানেলের ওনার যদি ভালো না হয়, কোম্পানির মালিক যদি ভালো না হয়, কোম্পানিতে ধস নামবেই, তাই না? এই জন্যই বললাম এখনও সময় আছে, নিজেকে রেকটিফাই করো, নিজেকে রেকটিফাই করো। আর অবশ্যই এই নিজের মানে তোমার চ্যানেল ঠিক আছে, ফ্যামিলি পার্সনদের কেন আনবে না, আনো, কিন্তু অপ্রীতিকর যে জিনিসগুলো যেগুলো কাট করা উচিত, তোমার মেয়ে তোমায় কিছু বলছে যেটা মানে তোমারই খারাপ লাগছে, তুমি ইচ্ছাকৃত সেগুলোকে ভিডিওতে তুলে ধরছো, তাহলে দর্শক তো সেটা নিয়ে কথা বলবেই না, সেটা তো সবারই চোখে খারাপ লাগছে, ওই জায়গাগুলো এডিট করো। আর তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একটু ভদ্র হয়ে সহনশীলতার সাথে অ্যাটলিস্ট অভিনয় হলেও, জানি তোমাদের ভেতর পরিষ্কার নয়, ভেতরটা নোংরা মানে নর্দমার মতো, সেখানে একটা কথাই বলবো, সাজেশান মনে করতে পারো, 4 লাখের চ্যানেল মানে 3,98,000, আর আমি কোথায় 10,000। তারপরেও বলছি দেখো, কিছু কিছু জিনিসের ক্ষেত্রে বয়স, শিক্ষা এগুলো তো ম্যাটার করে না, সেই জায়গা থেকে বলছি যে অ্যাটলিস্ট অভিনয়ের জন্য হলেও না মানে একটু সহনশীলতার সাথে ভিডিওগুলো প্রেজেন্ট করো, মানে বিশেষ করে দর্শকদের সামনে কথা বলে আর তাদেরকে রেসপেক্ট, অ্যাটলিস্ট রেসপেক্ট দেওয়ার চেষ্টা করো। সম্মান না দিলে কোনোদিনও তুমি সম্মান পাবে না, তোমার পরিস্থিতি বা তোমাদের পরিস্থিতি এই জায়গাতে এসেই দাঁড়াবে। আর বাকি রইলে তোমার অতীত, তোমার ব্যাকগ্রাউন্ড, তোমার মা, আমি আর তুলতে চাই না তোমার অতীত নিয়ে, তোমার অতীত রিলেটেড বহু কিছুই জানি, আমার বলার দরকার নেই, কারণ তুমি নিজেই নিজেদের স্বরূপ, নিজেদের সবটা এখানে তুলে ধরেছো, সেখানে আর আমি নতুন করে কি বলবো। এবার তোমাদেরকে জানাই মামুন্দি আমার সঙ্গে যোগাযোগ করেছে, কেন যোগাযোগ করেছে, কি বলার জন্য যোগাযোগ করেছে। বন্ধুরা, আমার কাছে একটা কমেন্টস এসছে, সেই কমেন্টসের ভিত্তিতে আমি কথাটা বলেছি এবং সে বলেছে মামুন্দি কি আমার সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ করে কি আমাকে এই কথাগুলো বলেছে, আমি কি সত্যি জানি? কারণ সে মামুন্দির অনেক বড় ফ্যান আর কি, অনেক বড় ভক্ত, ভীষণ ভক্ত। ভক্ত হওয়াটা কোনো অপরাধ নয়, অবশ্যই ভক্ত থাকবে, অবশ্যই ফ্যান থাকবে, কেন থাকবে না? কিন্তু তুমি ভক্ত, তুমি অন্ধভক্ত বলে আমাকেও অন্ধভক্ত হতে হবে কোথাও লেখা নেই। আর এইগুলো জানার জন্য না কারো কারোর সাথে যোগাযোগ করতে হয় না। যেখানে আমি তার এগেনস্টে ভিডিও করছি সে আমার সঙ্গে যোগাযোগ করবে, আর তার যা মেন্টালিটি তার পরে ভিডিও করলেও সে আমাকে কেন কাউকেই পাত্তা দেবে না? তোমার কি তাই মনে হয়? আর তোমার যেটা মনে হচ্ছে তার ভালো, তার ভদ্রতা, তুমি আমাকে বারবার বলছো যে বেশ করেছে, সে বলেছে, তার বলা উচিত, কেন কেউ তার বাড়িতে যাবে, আদতে কি তার বাড়িতে কেউ গেছে, তার প্রুফটা কি তোমার কাছে আছে, তুমি কি দেখেছো? যদি দেখে থাকো অ্যাটলিস্ট তুমি সেই প্রুফটা তুলে দিও যে না হ্যাঁ তুমি দেখেছো সকাল 6টায় গেছিলো, তাহলে তুমি দিও। আর যদি সেটা না হয় থাকে আননেসেসারি কোনো কিছুর ওপরে ভিত্তি করে, মানে ওই কি বলে হাওয়ায় হাওয়ায় উড়ে উড়ে কোনো কথা এখানে বলতে আসবে না, কারণ আমরা কন্ট্রোভার্সি করি তো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কিন্তু সাধারণ ব্লগার নই। আমরা যেভাবে দেখবো, যেভাবে বুঝবো, যেভাবে মাটি খুঁড়ে জিনিসটাকে তুলে নিয়ে আসবো, এটা আবার সবাই পারবে না, সেটা হয় না। আর এটা করতে পারি বলেই আমরা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমনি এমনি এই জায়গায় বসিনি, বুঝতে পেরেছো? তা এটার জন্য না মামুন্দিকে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে না, মামুন্দির ভিডিওই যথেষ্ট, মামুন্দির কথাবার্তা যথেষ্ট, তাদের অ্যাটিটিউড, তাদের বিহেভিয়ার এবং তাদের অন্যকে মানে অন্যের দিকে যেভাবে আঙুল তোলে, যেভাবে অপমান করে, এটাই এনাফ, আর কিছু নয়। তো বন্ধুরা যাই হোক, জানিও ভুল বললাম না ঠিক বললাম। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে তো আর দেবো না, রাত হয়ে গেল, অনেক রাত করে সব ভিডিওগুলো গেল, কালকে দেবো ভিডিও। সবাই ভালো থেকো, টাটা।